গৌড়মতি আম, নাবি জাতের যে বাংলাদেশে নতুন কিছু আম পাওয়া যাচ্ছে, তার ভিতরে এই হচ্ছে একটা গৌড়মতি আম। এই যে না, এটা আপনি কখনো দেখছেন কোথাও? দেখছেন ভাই?
আম?
জি,
আম তো বাংলাদেশে দেখি, কিন্তু
না মানে এই আমটা কোথাও দেখছেন?
এইটা কোন জাত এটা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই জন্য ভিডিওটা করছি। এই দেখেন, এই ভাই আপনি কখনো নাম শোনেননি তাই তো? আচ্ছা, আমি বলছি এই আমটা সম্পর্কে। ভাই আপনি আগে বিক্রি করছেন?
এই বর্তমানে লাস্ট সিজনে বিক্রি হয়।
আচ্ছা, লাস্ট সিজনে বিক্রি হয়। গত কয়েক বছর ধরে গৌড়মতি আমটা বাংলাদেশে আসছে। মূলত এটা ল্যাংড়া এবং আশ্বিনা জাতের আমের সংমিশ্রণে ন্যাচারালি গড়ে উঠছে। এটা কৃত্রিম কোনো আম না, এটা বাংলাদেশেরই একটা আম। অতি সম্প্রতি এই আমটা আবিষ্কৃত হয়েছে। আমটার নাম হচ্ছে গৌড়মতি। গৌড়মতি আম অত্যন্ত সুস্বাদু এবং আমটার বৈশিষ্ট্য হচ্ছে ল্যাংড়া জাতের যে আমের মতো সেন্ট এবং প্রচণ্ড মিষ্টি। বর্তমানে যতগুলো আম বাজারে আছে তার মধ্যে নাবি জাতের তিনটে আম পাওয়া যাচ্ছে বাংলাদেশে। একটা হচ্ছে কার্টিমন, থাইল্যান্ডের কার্টিমন আম বেচছেন, যেটা বাংলাদেশে কাটিমন বলে, কাটিমন আম। কাকার এখানে নাই, থাকলে দেখাতাম, ওই পাশে আছে, দেখে আসলাম। হ্যাঁ, ওদিকে আছে। আর একটা হচ্ছে ইলামতি, ইলামতি আম। আর এই হচ্ছে গৌড়মতি আম। এই তিনটে আম এখন এই সেপ্টেম্বর মাসের 11 তারিখ বাজার দখল করে আছে। অত্যন্ত মিষ্টি স্বাদের এই আম আমি কিনি, দাম যেহেতু বেশি। কত করে এখন কাকা?
এটা বেচতেছি 200 টাকা।
200 টাকা। এখন 300 করে চলছে বড় বড় মার্কেটে, 300, 350, 400। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে দেখালাম আজকে মূলত গৌড়মতি আম। যারা ফলমূল সম্পর্কে বা প্রকৃতি ভালোবাসেন তারা কম বেশি আমটা সম্পর্কে জানেন। এই হচ্ছে সেই গৌড়মতি আম। এটার বৈশিষ্ট্য এরকমের, এটা ব্যাগিং করা ছিল বিধায় একটু হলুদ হলুদ দেখাচ্ছে। ব্যাগিং না করলে এটা পরিপূর্ণ সবুজ থাকতো এবং পেকে গেলে একটু শক্ত থাকে, চামড়াটা মোটামুটি শক্ত, সাধারণত নষ্ট কম হয়। অত্যন্ত মিষ্টি খেতে, একটু একটু না ভালোই ওই যে ল্যাংড়া আমের সেন্ট আসে। ধন্যবাদ আপনাদের। মতিঝিল থেকে আপনাদেরকে দেখালাম গৌড়মতি আম, গৌড়মতি আম। এই যে।